ডিপ্রেশন জীবন চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় খারাপ খবর, দুঃসংবাদ রয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে। বার্ধক্য ভাতা প্রকল্পে অক্টোবর মাসের টাকা বন্ধ, চারটি বড় সমস্যা দেখা দিল। কাদের কাদের বার্ধক্য ভাতা অক্টোবর মাসের টাকা বন্ধ হতে চলেছে আপনাদের সামনে সবটাই আলোচনা করব। আর এই চারটে বড় সমস্যা কি কি সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পে সকল বয়স্ক ব্যক্তিদের জন্য এই মুহূর্তে দুঃসংবাদ, বন্ধ বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া। যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পে বয়স্ক ব্যক্তিরা এই চারটি স্থিতিতে রয়েছেন তাদের অ্যাকাউন্টে এই মাস থেকে প্রকল্পের টাকা আর আসবে না। গত মাস পর্যন্ত যারা বার্ধক্য ভাতা প্রকল্পের পক্ষ থেকে টাকা পেয়েছে তাদের মধ্যে লক্ষ লক্ষ বয়স্ক ব্যক্তিদের অ্যাকাউন্টে এই মাস থেকেই বন্ধ হচ্ছে টাকা দেওয়া। অর্থাৎ আগের মাসে টাকা পেলেও এই মাস থেকে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে আর ঢুকবে না। প্রকল্পের উপভোক্তাদের জন্য এই নিয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা। বয়স্কদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। এরই মধ্যে অনেক বার্ধক্য ভাতা প্রকল্পে বয়স্ক ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ হচ্ছে। এরকম ঘোষণা চিন্তা বাড়ছে প্রকল্পের সুবিধাভোগীদের মধ্যে। শুধু এই মাসেই নয়, নভেম্বর মাস থেকেও অনেকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হবে। তাই বার্ধক্য ভাতা প্রকল্পের পক্ষ থেকে প্রতি মাসে নিয়মিত এই টাকা পেতে হলে সকল বয়স্ক ব্যক্তিদেরকে এই চারটি সমস্যার সমাধান করতে হবে। এই টাকা বন্ধ হওয়ার পেছনে রয়েছে মোট চারটি গুরুত্বপূর্ণ কারণ। এই সমস্ত সমস্যার সমাধান করে রাখলে টাকা দেওয়া আর বন্ধ হবে না। আর যাদের যাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে তারা এই কাগজগুলি করলে পুনরায় আবার টাকা পেতে শুরু করবে। বর্তমানে বার্ধক্য ভাতা প্রকল্পে যে বিষয়ে চারটি স্থিতি বা সমস্যা দেখা যাচ্ছে, এগুলির মধ্যে যেগুলি একটি অবস্থানে থাকলেই টাকা বন্ধ হবে। তাই চারটি স্থিতি ভালো করে রেখে নেবেন। আরবিআই এর নতুন নির্দেশিকা অনুসারে বিগত দিনে আরও তিনটি ব্যাংকের লাইসেন্স বাতিল রয়েছে। এই ব্যাংকগুলিতে বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত বয়স্ক ব্যক্তিদের অ্যাকাউন্ট রয়েছে তাদের অ্যাকাউন্ট চলিত কিস্তির টাকা আসবে না, তাদের টাকা আর আসবে না, তাদের টাকা বন্ধ হয়ে যাবে। তাই টাকা পেতে হলে এই সমস্ত বয়স্ক ব্যক্তিদের আবার নতুন করে পুনরায় অন্য একটা ব্যাংক আপনাদের লিঙ্ক করাতে হবে, না হলে আপনারা আর টাকা পাবেন না।
প্রকল্পের পক্ষ থেকে আগেই জানানো হলেও অনেক বয়স্ক ব্যক্তিদের এখনও পর্যন্ত কেআইসি আপডেট করেননি। বর্তমানে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে আসে। অনেকে আধার কার্ড লিঙ্ক না থাকার এই পদ্ধতিতে টাকা আসছে না, তাই এটি করা না থাকলে উপভোক্তারা এ মাসের টাকা আর পাবে না। তাই আপনার টাকা যাতে বন্ধ না হয় তার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক করিয়ে রাখবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেআইসি আপডেট করিয়ে রাখবেন, না হলে কিন্তু টাকা আর পাবেন না। অনেক বয়স্ক ব্যক্তিদের এমন রয়েছে যারা একাধিক প্রকল্পের টাকা পাচ্ছে, তাদেরও বার্ধক্য ভাতার টাকা পেতে অন্য প্রকল্পের সুবিধা ছেড়ে দিতে হবে। এ বিষয়ে বিশেষভাবে ধারায় বাছাই করার কাজকর্ম করছে সরকার। আরও একটি বড় সমস্যা জয়েন্ট অ্যাকাউন্ট। বার্ধক্য ভাতা প্রকল্পে যখন প্রথম আবেদন শুরু হয় তখন অনেকের কাছে ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাই তারা জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করেছিলেন। কিন্তু এখন এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে গেলে সিঙ্গেল অ্যাকাউন্ট দিতে হবে। এখন আর জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আপনারা টাকা পাবেন না। তাই যত সম্ভব তাড়াতাড়ি আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট করিয়ে নিন। সিঙ্গেল অ্যাকাউন্ট করার পর আপনার নিকটবর্তী বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র আপনারা যাবেন, গিয়ে আপনারা ওই যে সিঙ্গেল অ্যাকাউন্টটা ওইটা লিঙ্ক করিয়ে নেবেন। না হলে আপনার এলাকার যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে যাবেন, সেখানে গিয়ে আপনারা আপনার সিঙ্গেল অ্যাকাউন্টটি লিঙ্ক করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনারা আর টাকা পাবেন না। আজকে পর্যন্ত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।